Hello students, তোমাদের জন্য একটা দারুণ সুখবর। যারা কিনা 12 এক্সাম দিয়েছো বা আগেই দিয়ে দিয়েছিলে পিসিবি নিয়ে, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে, তোমাদের সবারই তো টার্গেট থাকে হচ্ছে নিট, আর সেই নিটেরই কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। ফর্ম ফিল আপের কিছু গাইডলাইন্সও দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী আজকে আমরা পুরো দেখে নেব এই ভিডিওতে যে ফর্ম ফিল আপের জন্য তোমাদেরকে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, কি থাকতে হবে না থাকতে হবে, এজ কি হতে হবে, সমস্ত কিছু আজকে দেখে নেব। এবং নিটের ফর্ম কিন্তু এই টাইমেই বেরোয়, জানুয়ারির এন্ড অর ফেব্রুয়ারির শুরুতেই। তো আমাদের চলে এসছে ফর্ম, 8 ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। যারা যারা মনে করছো যে ফর্ম ফিল আপটা ঠিক বুঝতে পারছি না কিভাবে করতে হয় না হয়, সেটা একটু বলে দিলে ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না যে তোমরা এর ফর্ম ফিল আপ দেখতে চাইছো কিনা। তো অবশ্যই ফর্ম ফিল আপের কিন্তু একটা নিম্ন বয়স সীমা রয়েছে, যেটা কিনা 17, কিন্তু ঊর্ধ্ব সীমা কিছু নেই। তো সবাই ফর্ম ফিল আপ করতে পারো, যারা কিনা অনেকদিন আগেই স্বপ্ন ছেড়ে দিয়েছিলে বাট আবার নতুন করে ভাবছো, তারাও ফর্ম ফিল আপ করতে পারো, পরীক্ষায় বসতে পারো। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করো যদি তোমাদের কাছে এই ইনফরমেশনটা ইম্পর্টেন্ট হয়ে থাকে এবং এখনো অবধি তোমরা জেনেছিলে না যে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, বাট ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিতে, যাতে সমস্ত নোটিফিকেশন এই চ্যানেলে যা হবে সমস্ত কিছু নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ঝটপট দেখে নিই কি বলা হয়েছে আমাদের এনটিএ থেকে। তো আমি চলে এসেছি ফার্স্টেই এনটিএ neet.nta.nic.in যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানেই তোমরা দেখতে পাবে পাবলিক নোটিশের মধ্যে তিনটে জিনিস দেওয়া আছে। কি কি দেওয়া আছে? ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেই জিনিসটা এখানে বলা রয়েছে, এবং সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসের একটা নোটিশ দেওয়া হয়েছে, আর তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সেই সমস্ত কিছুও কিন্তু বলা হয়েছে। তো আমি এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছ যে পাবলিক নোটিশ বলছে inviting the online application form for national eligibility cum entrance test, যেটা হচ্ছে আমাদের নিট। আমাদের এই পরীক্ষার মাধ্যমে কোন কোন কোর্সে তোমরা মানে জয়েন করতে পারো, অবশ্যই তোমরা জানো এমবিবিএস, ঠিক আছে, আমরা ডাক্তারি পড়তে পারি, তার সাথে সাথে আমাদের বিডিএস হতে পারে, বিভিএসসি যেটা আমার ভেটেরিনারি সায়েন্সের যে ব্যাচেলার ডিগ্রি সেটাও কিন্তু এই পরীক্ষার মাধ্যমেই র্যাঙ্কিং এর মাধ্যমেই হয়ে থাকে, এবং অ্যানিমাল হাজবেন্ড্রি, এইগুলো রয়েছে। এছাড়াও রয়েছে বিএমএস, বিইউএমএস, বিএসএমএস, সমস্ত কিছু ইন্টার রিলেটেড উইথ কিসের সাথে না তোমাদের হোমিওপ্যাথি, ওইসবের সাথে কিন্তু ইন্টার রিলেটেড। দেখো লেখাই আছে NEET shall also be applicable to admission to the BHMS course under the National Commission for Homeopathy. তাহলে হোমিওপ্যাথিতেও এন্টার করার জন্য কিন্তু এইগুলোই রয়েছে। নেক্সট আমাদের যে রয়েছে MNS, Military Nursing Service. Aspirants seeking admission to BSc nursing courses being conducted at Armed Forces Medical Service. এমনি বিএসসি নার্সিং যে এক্সামগুলো হয় আমাদের এইমসের আলাদা করে হয়, আমাদের জেনপাসের আলাদা করে হয়, সেগুলো কিন্তু আমাদের পরীক্ষার নিরিখে হয়। কিন্তু এই যে এক্সামটা নিট এক্সাম, এর মাধ্যমে কিন্তু এমএনএস অর্থাৎ মিলিটারি নার্সিং সার্ভিসের যে মানে তোমাদের যে এন্ট্রির যে সুযোগটা, বিএসসি নার্সিং করার যে সুযোগটা, সেটা কিন্তু নিট দিয়েই করতে হবে। নেক্সট হচ্ছে তোমার the NEET score will be used for selection to the 4-year BSc nursing course. Next এবার বলা হয়েছে যে পরীক্ষাটা তোমাদের কবে হবে। পরীক্ষাটা তোমাদের হবে 3rd of May. দেখো এখানে লেখা আছে the exam will be held on 3rd May 2026। 180 নাম্বারের কিন্তু এক্সাম, সরি 180 মিনিটের এক্সাম, অর্থাৎ 3 ঘন্টার এক্সাম। টোটাল মার্কস হচ্ছে 720। এবার হচ্ছে কটা থেকে কটা অবধি হবে। আগে আমাদের হতো একটা সময় 12টা থেকে এক্সাম, এখন তোমাদের পরীক্ষা শুরু হবে 2টো থেকে। এইবারে পরীক্ষা স্টার্ট হচ্ছে 2টো থেকে বিকাল 5টা পর্যন্ত, 3 ঘন্টা ধরে পরীক্ষা চলবে। আচ্ছা, বিভিন্ন রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সামটা হবে, যেটা কিনা দেখতেই পাচ্ছ এখানে টোটাল 13টা ল্যাঙ্গুয়েজেসে হবে। Assamese, Bengali, English, Gujarati, Kannada, Malayalam, Marathi, Oriya, Punjabi, Tamil, Telugu, Urdu, এইগুলোতে হবে, এমনকি হিন্দিতে। ঠিক আছে, এই ভাষাগুলো তোমরা চুজ করতে পারবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের কিন্তু ইংলিশটা তো রাখতেই হবে, ইংলিশের সাথে আরেকটা ল্যাঙ্গুয়েজ তোমাকে চুজ করতে বলবে, যে যেখানকার মানুষ আছো সে সেখানকার অনুযায়ী কিন্তু চুজ করবে। আমরা অবভিয়াসলি বেঙ্গলি চুজ করব। এবার দেখো online submission of application form, আমরা কবে থেকে কবের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে পারি, সেটা হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2026 থেকে স্টার্ট হয়ে গেছে, 8ই মার্চ পর্যন্ত কিন্তু চলবে, রাত 9টা পর্যন্ত। রাত 9টা পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে 8ই মার্চের। লাস্ট তুমি ফি পেমেন্ট করতে পারবে কবে, 8ই মার্চ 2026, যেটা কিনা 11টা 50 পর্যন্ত। ঠিক আছে, 11টা 50, রাত্রির 11টা 50 পর্যন্ত। নেক্সট এখানে বলা হচ্ছে যে কারেকশন ইন পার্টিকুলার্স, কারেকশনের টাইম, তোমাদের কারেকশন উইন্ডো খুলে যাবে কবে, 10ই মার্চ থেকে 12ই মার্চ, মানে 3 দিন, হাতে 3 দিন টাইম পাবে, 10, 11, 12, এই 3 দিনে তোমাদের কিন্তু যদি কিছু ভুল করে থাকো, ভুল না করাই শ্রেয়, ভুল যদি কিছু করে থাকো সেটা কিন্তু কারেকশন করার টাইম পাচ্ছ। আচ্ছা, এবার কাকে কত টাকা ফি পেমেন্ট করতে হবে, কাকে কত টাকা দিয়ে, মানে তোমরা যদি ইউআর হও কত টাকা, এসসি হলে কত টাকা, এসটি হলে কত টাকা, এইগুলো কিন্তু দেখে নেওয়াটা জরুরি। দেখো যদি ইন্ডিয়ার মধ্যে সেন্টার হয় তাহলে তোমাদের জেনারেল যদি হও তাহলে হচ্ছে 1700 টাকা দিতে হবে। যদি জেনারেল ইডব্লিউএস ওবিসি এনসিএল হও তাহলে 1600 টাকা, 100 টাকা কম। SC ST PWD third gender যেই হও না কেন 1000 টাকা দিতে হবে। এসসি এসটিদের জন্য যে পুরো টাকা মুকুব তা কিন্তু নয়, 1000 টাকা কিন্তু দিতে হচ্ছে। আর যদি ইন্ডিয়ার বাইরে থেকে পরীক্ষা দাও, ফরেনার হও, তাহলে তোমাদেরকে 9,500 টাকা দিতে হবে, 9500 অনলি। ঠিক আছে, এরপর তো তোমাদের প্রসেসিং চার্জ, জিএসটি এইগুলো তো সবকিছু থাকছেই। নেক্সট এবার বলছে সিটি ইন্টিমেশনের, এটা ওয়েবসাইটে বলে দেওয়া হবে, আগে তো ফর্ম ফিল আপ হোক, কারেকশন হোক, তারপর। নেক্সট হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড কবে আসবে সেটাও বলে দেওয়া হবে। Date of examination already declare, যেটা কিনা 3 মে 2026, অবশ্যই রবিবার পড়েছে। নেক্সট হচ্ছে এক্সামের ডিউরেশন কত, 3 ঘন্টা 180 মিনিট, আর 2টো থেকে 5টা পর্যন্ত কিন্তু হবে। এবার তোমরা কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে, অবভিয়াসলি আমি তোমাদের দেখিয়েও দেবো তোমরা কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে, তো এই ওয়েবসাইটেই তোমাদের কিন্তু করতে হবে। চলো নেক্সট হচ্ছে এই যে ফর্ম ফিল আপটা তোমরা করবে, can apply online mode only, তোমরা কোনো অফলাইনে কিন্তু এখানে কোনো ফর্ম ফিল আপ করতে পারবে না, দেখতে পাচ্ছ অনলাইনে করতে হবে ফর্ম ফিল আপ। ঠিক আছে, সাবমিশন অফ অনলাইন ফর্ম সেটাও তোমাদের এই ওয়েবসাইটে গিয়েই করতে হবে, কি কি দিতে হবে সমস্ত কিছু দেওয়া আছে। ঠিক আছে, আমি বলে দেবো আলাদা করে কি কি ডকুমেন্টস লাগবে। আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর কিন্তু তোমাদেরকে কি করতে হবে, তারপর তোমাদেরকে form fill up further process করতে হবে বা প্রসিড করতে হবে। নেক্সট হচ্ছে সিলেবাস। সিলেবাস আমাদের জন্য কি আছে দেখে নাও। বলেছে as per the public notice, এটা ডেটেড এত, issued by NMC, তো the detailed syllabus for NEET UG has been published and is available on the official website NMC। ঠিক আছে, এই ওয়েবসাইটে গেলে তোমরা এই যে দেখতে পাচ্ছ দুটো বড় বড় ওয়েবসাইট লেখা আছে, এই ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু সিলেবাস দেখতে পাবে। চলো নেক্সট আর কি বলেছে, আর একটা লাস্ট যেটা, সেটা হচ্ছে তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। এখানে তোমাদের ডকুমেন্টস লাগবে হচ্ছে আধার কার্ড। যে আধার কার্ডে তোমাদের কিন্তু এই পাঁচটা জিনিস, ছটা জিনিস থাকা ম্যান্ডেটারি। এক হচ্ছে তোমার নিজের নাম, তোমার ডেট অফ বার্থ, জেন্ডার থাকতে হবে, তোমার ফটোগ্রাফ, তোমার একটা ফটো থাকতে হবে, আধার কার্ডে সবার থাকে, অ্যাড্রেস থাকতে হবে, আর বায়োমেট্রিক ইনফরমেশন কিন্তু থাকতে হবে। আধার কার্ডে আমাদের কি করা হয়, আঙুলের ছাপটাপ নিয়ে আমাদের কিন্তু আধার কার্ডের সময় নিয়ে নেওয়া হয়, যেগুলো কিন্তু পরে ম্যাচিং বা পরে বায়োমেট্রিকের সময় কাজে লাগে। নেক্সট হচ্ছে তোমরা ইউআইডিএআই থেকেও কিন্তু যাদের আধার কার্ড নেই বা কোনোভাবে হারিয়ে গেছে তারা কিন্তু আধার নাম্বার যদি জেনে থাকো তাহলে কিন্তু ইউআইডিএআই যেটা উইডাই বলে ওই অ্যাপটা থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, ইউডিআইডি কার্ড লাগবে হচ্ছে কাদের জন্য, যারা হচ্ছে পার্সন উইথ ডিসেবিলিটি, যাদের কোনো ডিসেবিলিটি রয়েছে বডিতে তাদের জন্য কিন্তু ইউডিআইডি কার্ডটা অবশ্যই গুরুত্বপূর্ণ বা লাগবেই। নেক্সট হচ্ছে ক্যাটাগরি সার্টিফিকেট, যারা কিনা ও জেনারেল বাদ দিয়ে OBC A, OBC B, SC, ST, তারপর হচ্ছে তোমার সমস্ত কিছু ইডব্লিউএস, সমস্ত কিছুর জন্য কিন্তু ক্যাটাগরি সার্টিফিকেট থাকতে হবে। যদি ক্যাটাগরি সার্টিফিকেট তার না থাকে, তারা যতই যাই হোক না কেন তারা কিন্তু জেনারেলের কোটাতেই কিন্তু চলে আসবে। আশা করি বোঝা গেল। এবার তোমাদেরকে আমি দেখাই যে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। দেখো, এই যে ওয়েবসাইটটা খুললে, ওয়েবসাইটটা খোলার পর নিচের দিকে চলে আসলেই দেখতে পারবে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি, ঠিক আছে, ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি। তো রেজিস্ট্রেশন ফর NEET UG 2026। তো এখানে তিনটে অপশান আছে দেখো, একটা হচ্ছে ডাউনলোড ইনফরমেশন বুলেটিন, এটা ডাউনলোড করে নিয়ে তারপরে ফর্ম ফিল আপ করা স্টার্ট করবে বা রেজিস্ট্রেশন করা স্টার্ট করবে, কারণ ইনফরমেশন বুলেটিনটা খুব ভালো করে পড়া জরুরি। কারণ কি কি ডকুমেন্টস লাগছে, ডকুমেন্টসগুলো কত সাইজের লাগবে, সবই তো স্ক্যান কপি দিতে হবে, ডকুমেন্টসগুলো কি কি কপির লাগবে। আমি অবশ্যই আরেকটা ভিডিও, তোমরা যদি চাও যে আমি একটা ভিডিও বানিয়ে দিই যে কি কি ডকুমেন্টস আমাদের নিট এক্সামের ফর্ম ফিল আপের জন্য দরকার বা আমাদের নিট এক্সাম হয়ে যাওয়ার পর কাউন্সিলিংয়ের জন্য কি কি ডকুমেন্টস দরকার, অবশ্যই সেটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক না কেন, অবশ্যই ইনফরমেশন বুলেটিনটা নিজেরা একবার পড়ে নেবে, কারোর কথায় বিশ্বাস করবে না, নিজেরা একবার ভালো করে সুন্দর করে পড়ে নিয়ে তারপর ফর্ম ফিল আপ করতে বসো। কারণ এমন অনেক ডকুমেন্টসই হতে পারে যেগুলো তোমাদের কাছে হয়তো নেই, হয়তো ফর্ম ফিল আপ করতে গিয়ে মাঝপথে আটকে গেল। তো সেই জন্য আগে থেকে সমস্ত কিছু হাতের কাছে জোগাড় করে রেখে তারপর ফর্ম ফিল আপ করতে বসো, এটা হচ্ছে সব থেকে ভালো জিনিস। নেক্সট হচ্ছে যারা নতুন রেজিস্ট্রেশন করছো এই বছরের জন্য, ঠিক আছে, আগের বছর করে রেখেছিলাম ম্যাম এই বছর হয়ে যাবে, ওরম কিন্তু হয় না। এই বছর যারা নতুনভাবে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে চাইছো তাদের নিউ রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্টে। তাহলে যারা নতুন ফর্ম ফিল আপ শুরু করতে যাচ্ছ নিউ রেজিস্ট্রেশন করবে আগে। নিউ রেজিস্ট্রেশনের পর তোমার কাছে একটা রেজিস্ট্রেশন আইডি, তোমার সাথে একটা পাসওয়ার্ড, এইগুলো চলে আসবে। ওইগুলো দিয়ে তুমি অলরেডি রেজিস্টার্ড ক্যান্ডিডেটে লগ ইন করবে। করার পর দেখো তোমাকে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, যেটা তোমার রেজিস্ট্রেশন করার পর অ্যাপ্লিকেশন নাম্বার চলে আসবে। পাসওয়ার্ড যেটা তুমি ক্রিয়েট করবে সেটাই এখানে দিতে হবে, এটা রেজিস্ট্রেশনের সময় তোমাকে ক্রিয়েট করতে হবে। আর ক্যাপচা যেটা লেখা আছে এটা দিয়ে লগ ইন করলেই তুমি ঢুকতে পারবে তোমার ফার্দার প্রসেসের জন্য, অ্যাপ্লিকেশন ফর্মটা ফার্দার ফিল আপের জন্য তোমরা কিন্তু ঢুকতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ থাকলে হবে না, ম্যাথ থাকলেও সেটা পিওর সায়েন্সে ম্যাথ থাকুক, ম্যাথটা চলে যাবে ফোর্থ সাবজেক্টে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট যাদের রয়েছে, যারা 12th সবে দিলে পরীক্ষা অ্যাপিয়ারিং, বা যারা পরীক্ষায় আগেই পাশ করে গেছো, যারা হয়তো ড্রপার, তো তাদের জন্য সবার জন্য বলবো সময় আর নষ্ট করো না, ভালো করে ফর্ম ফিল আপটা করে ফেলো। যদি তোমরা বলো যে ম্যাম একটু ফর্ম ফিল আপটা বলে দিলে ভালো হয়, কিভাবে কি করব না করব, অবশ্যই যারা এত বছর ধরে করছে তাদের তো লাগবে না, তারা তো প্রসেস জানে। যারা এই বছর পরীক্ষা দিচ্ছে, এই বছরে যারা পরীক্ষার্থী তাদের হয়তো দরকার পড়তে পারে। অবশ্যই যারা তারা যদি মনে করো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো, কি কি ডকুমেন্টস তোমাদের পরীক্ষায় লাগবে সেইগুলো যদি জানতে হয় তাহলেও আমাকে জানাবে, আমি তোমাদের সমস্ত কিছু বলে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। পিসিবি নিয়ে পড়াশোনা করেছো কিন্তু তোমরা নিট পরীক্ষা দিতে চাইছো না, নিট পরীক্ষা না দিয়ে মনে করছো বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল এক্সামে বসতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের জন্য আমাদের Adda247 যে অ্যাপ, সেই অ্যাপে কিন্তু প্রিপারেশন চলছে, ঠিক আছে? বিভিন্ন ব্যাচেস রয়েছে, তোমরা দেখতে পাবে যে তোমরা যদি স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাও, বেঙ্গলি নার্সিং সেগমেন্টটাতে ঢুকলে তোমরা দেখতে পারবে সমস্ত ব্যাচেস কিন্তু রয়েছে। তোমরা যদি নার্সিং প্যারামেডিক্যালের সমস্ত এক্সাম দিতে চাও, সেটা হতে পারে এএনএম জিএনএম, সেটা হতে পারে জেনপাস, সেটা হতে পারে এসএমএফডব্লিউবি, সেটা হতে পারে বিএইচএ, সেটা হতে পারে এইমস নার্সিং প্যারামেডিক্যাল এক্সাম, সমস্ত এক্সামের যদি একটা মাত্র ব্যাচ বা একটা মাত্র কোর্স তোমরা খুঁজতে থাকো যে কোথায় পাওয়া যায়, তাহলে আমাদের এখানেই কিন্তু পাওয়া যায়, Adda247 অ্যাপেই কিন্তু পাওয়া যায় আমাদের nursing and paramedical mega pack. তো আশা করি এই ব্যাচে আমাদের এইমস রিলেটেড যা পড়াশোনা হচ্ছে তাতে যদি কেউ নিটেও এক্সাম দিতে চায় না, দুর্দান্তভাবে এক্সাম দিতে পারে, কোনো সমস্যাই হবে না। কারণ তোমরা জানোই সিলেবাস সেম, পড়াতে হয় আমাদের সব কিছুই, খালি এক্সামের কোশ্চেনের প্যাটার্নে একটুখানি মানে ডিফারেন্ট থাকে। তো পড়া যদি তোমার সবকিছু হয়ে যায়, তুমি যদি সব দিক থেকে রেডি থাকো, তোমার কাছে কোনো কোশ্চেনই কোনো ম্যাটার কিন্তু করে না অ্যাজ সাচ। তো সেই জন্য আমাদের নার্সিং প্যারামেডিক্যাল মেগা প্যাক কিন্তু একটা দুর্দান্ত বলা যায় প্যাক। এটা কোনোদিনই আমি ব্যাচ বলতে পারি না, কারণ সমস্ত ব্যাচগুলো, এই যে ধন্বন্তরী ব্যাচ, এটা হচ্ছে এএনএম জিএনএম বিএইচ এর জন্য, সুশ্রুত ব্যাচ জেনপাস ইউজি এসএমএফডব্লিউবির জন্য, আর এদিকে হচ্ছে Florence Nightingale batch AIIMS nursing প্যারামেডিক্যালের জন্য। এই তিনটে ব্যাচই পুরোপুরি এর মধ্যে দেওয়া আছে, পুরোপুরি এর মধ্যে দেওয়া আছে এবং কিছু রেকর্ডেড ভিডিওস এর এই ব্যাচের মধ্যে দেওয়া রয়েছে এবং মক টেস্ট যেটা বলা যায় যে মানে প্রায় 300-র কাছাকাছি এরকম মক টেস্ট কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। 4খানা হার্ড কপি বই তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। এছাড়াও তোমাদের থাকছে হচ্ছে ইবুক, ঠিক আছে? আর যে অনলাইন ক্লাসগুলো তোমরা করতে পারছো না, হয়তো লাইভ ক্লাস দেখতে পারছো না, সেই ক্লাসগুলোর কিন্তু রেকর্ডেড ক্লাস তোমরা কিন্তু 2-3 ঘন্টা, মানে একটা ক্লাস শেষ হলো 2-3 ঘন্টার মধ্যেই তোমাদের কাছে রেকর্ডেড ক্লাসগুলো চলে আসবে। তো কতটা সুবিধা হয়ে যাচ্ছে বুঝতে পারছো? একটা জাস্ট মানে বলে না one stop solution, one stop সলিউশনের কাজ করবে হচ্ছে আমাদের এই নার্সিং প্যারামেডিক্যাল মেগা প্যাক। এমনকি তোমরা 1.5 বছর ধরে এই ব্যাচের সঙ্গে যুক্ত থাকবে এবং 1.5 বছর ধরে ক্লাসগুলো দেখতে পারবে। আরও যেটা, সেটা হচ্ছে এই 1.5 বছরে আমাদের নতুন নতুন যা ব্যাচ আসবে সমস্ত ব্যাচের অ্যাক্সেস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, নার্সিং প্যারামেডিক্যাল মেগা প্যাকের আমাদের বিশাল ক্রেজ রয়েছে। তো যারা এখনো চিন্তা করছো যে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, আর চিন্তা করো না, ঝটপট জয়েন করে ফেলো, কারণ আর বেশি দিন কিন্তু বাকি নেই। 3 মে এই এক্সাম, এবারে আমাদের 27 জুন হচ্ছে আমাদের AIIMS nursing exam, 4th of July হচ্ছে এইমস প্যারামেডিক্যাল এক্সাম। এখনও আমাদের জেন পাস, এএনএম, জিএনএম এগুলো নোটিফিকেশান আসেনি, সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। এএনএম জিএনএম এর এক্সামও কিন্তু আমাদের ধরে রাখো ওই জুন নাগাদ হবে, আর জেন পাসের এক্সাম কিন্তু আমাদের ওই তোমার মে নাগাদ হবে। SMFWBও ধরে রাখো ওই মে জুন মাসের দিকেই হয়ে যাবে। তো এত এক্সাম একসাথে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে তোমরা আর কিসের জন্য ওয়েট করছো? তোমরা ঝটপট ঝাঁপিয়ে পড়ো জাস্ট। আর যারা মনে করছো নিজেরা কিছুই বুঝতে পারলাম না, একবার ম্যামের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নিলে ভালো করে বুঝতে পারতাম, তাদেরকে বলবো একটা নাম্বার নোট ডাউন করে নাও, আমি বলে দিচ্ছি 7003537477 এই নাম্বারটা। আরেকবার বলছি 7003537477, এই নাম্বারটায় যোগাযোগ করে নিও। অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছু গাইড আমি করে দেবো। যারা এইচএস পরীক্ষা দিচ্ছ তাদের জন্য অনেক বেস্ট অফ লাক। আজকে থেকেই পরীক্ষা শুরু হলো, আর পরীক্ষার পর যারা মনে করছো পরীক্ষার পর ব্যাচ নেব, তাহলে তারা ঝটপট পরীক্ষাটা দিয়ে ফেলো, দিয়ে ফেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত ইনফরমেশন আশা করি দিয়ে দিলাম আমাদের ফর্ম রিলেটেড, নিট রিলেটেড। এরপরও যদি তোমাদের কিছু কোয়ারিজ থাকে, কিছু ডাউট থাকে, কমেন্ট সেকশন তো খোলাই রইলো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। যদি মনে হয় কিছু ফুল ভিডিও দরকার, সেই ফুল ভিডিও আমি কিন্তু করে দেবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাকে লাইক করতে একেবারেই ভুলো না। তো চলো দেখা হবে আবার অন্য একটা কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।